ঢাকাই সিনেমার চিত্রনায়ক জায়েদ খান সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন তার ডিগবাজির কাণ্ড। এই নিয়ে চলছে আলোচনা সমালোচনাও। তার এই ডিগবাজি কাণ্ড নিয়ে এবার কথা বলেছেন কিংবদন্তি অভিনেতা সোহেল রানা। সিনেমার ড্যাশিং হিরো খ্যাত এই অভিনেতা বলেন, জাহিদ খান বিভিন্ন সময়ে বলে সে ঢাকায় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করেছে। এটাতে আমাদের অনেক খারাপ লাগে। কখনো ওর সঙ্গে দেখা হলে আমি বলবো, তুমি এটা আর বলো না। তিনি আরও বলেন, আজ থেকে 54 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে বের হয়েছি আমি। আমরা যখন ঢাবি থেকে বের হতাম তখন আমাদেরকে সবাই সম্মান করত, আর তুমি জায়েদ খান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে মেয়েদের সামনে ডিগবাজি মারছ। নাচ করলে গোবিন্দর মতো নাচো, আমি তোমাকে সম্মান করব, কিন্তু এটা তুমি কি করছো? জাহিদের ডিগবাজি নিয়ে প্রশ্ন তোলেন সোহেল রানা। এই কর্মকাণ্ডকে বাদুড় নাচ আখ্যা দিয়ে তিনি বলেন, এগুলো তো ডিগবাজি না, ডিগবাজি এরকম হয় না। সঙ্গে যোগ করে এই অভিনেতা আরও বলেন, জাহিদ খানকে নিয়ে এখন আর কথা বলতে চাই না, কারণ এখন সে আর এটার উপযুক্ত না। আমি তাকে নিয়ে যা বলতাম এখন আর সেই উপযুক্ততাই নেই। তাকে নিয়ে কথা বলে আমার সময় নষ্ট করতে চাই না। উল্লেখ্য, চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জাহিদ খানকে বেশ স্নেহ করতেন কিংবদন্তি সোহেল রানা। মিশা সওদাগর জাহিদ খান প্যানেলকে সব সময় সমর্থন দিয়েছিলেন তিনি। তবে জাহিদ খানের সাম্প্রতিক কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে এমন প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখা গেল আজীবন সম্মাননাপ্রাপ্ত এই নায়ককে।